শুনছেন নটার গল্প গল্পে গল্পে জমজমাট বাড়ি থেকে বেরোতে প্রায়ই হোঁচট খাই প্রথম পদক্ষেপেই পাথরটা তার অস্তিত্বের কথা প্রবলভাবে স্মরণ করিয়ে দেয় কদিন ধরেই ভাবছি কি করা যায় সেদিন বাড়ি থেকে বেরোবার আমার তেমন কোনো তাড়া ছিল না অন্তত এইরূপ তীরবেগে অকস্মাত ধাবিত হব এমন অভিপ্রায় ছিল না আদৌ কিন্তু পাথরটার সংঘর্ষ আমার গতিবেগকে সহসা এত দ্রুত করে দিল অন্য দিক থেকে মোটর আসছে দেখেও হল কি ভাগ্যে ড্রাইভারটা ছিল হুশিয়ার তাই রক্ষে সেদিন থেকেই ভাবছি কি করা যায় আমার জীবনপথের পথের মাঝখানে সামান্য এক টুকরো পাথর যে এমন প্রতিদ্বন্দ্বী রূপে দেখা দেবে কোনোদিন এরূপ কল্পনা করিনি তাছাড়া ক্রমশই এটা জীবন মরণের সমস্যা হয়ে উঠছে কেননা ধাবমান মোটর চিরদিনই আমার পদস্খলনকে মার্জনার চোখে দেখবে এমন আশা করতে পারি না তাই ভাবছি একটা হেস্তনেস্ত হয়ে যাক হয় ও থাকুক নয় আমি ও থাকলে আমি বেশি দিন থাকবো কিনা সন্দেহ তাই যখন আমার থাকাটাই অন্তত আমার দিক থেকে বেশি বাঞ্ছনীয় তখন একদা প্রাতকালে একটা কোদাল জোগাড় করে লেগে পড়তে হলো একটা বড় গোছের নুড়ি ওর সামান্য অংশই রাস্তার উপরে মাথা তুলেছিল বহু পরিশ্রমের পর যখন ওটাকে সমূলে উৎখাত করতে পেরেছি তখন মাথার ঘাম মুছে দেখি আমার চারিদিকে রীতিমতো জনতা বেশ বুঝলাম এতক্ষণ এদেরই নীরব ও সরব সহানুভূতি আমার উদ্যমে উৎসাহ সঞ্চার করছিল তাদের সকলের প্রতি সপ্রশ্ন দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞাসা করলাম আপনারা কেউ চান নেই পাথরটা জনতার মধ্যে একটা চাঞ্চল্য দেখা গেল কিন্তু কারো উৎসুক্য আছে কি নেই বোঝা গেল না তাই আবার ঘোষণা করতে হল যদি দরকার থাকে নিয়ে যেতে পারেন অনায়াসেই নিতে পারেন আমার শ্রম তাহলে সার্থক জ্ঞান করব এবং আমি খুশি হব জনতার এক তরফ থেকে একজন এগিয়ে এসে জিজ্ঞাসা করল এটা খুঁজছিলেন কেন কোনো স্বপ্ন টপ্ন পেয়েছেন নাকি আমি লোকটার দিকে একটু তাকালাম তারপর ঘাড় নেড়ে বললাম না যা ভাবছেন তা নয় পাথরটাকে রাস্তার এক নিরাপদ কোণে স্থাপিত করা গেল কিন্তু আমার কথায় যেন ওর প্রত্যয় হলো না কয়েকবার আপন মনে মাথা নেড়ে সে আবার প্রশ্ন করল সত্যি বলছেন পাননি কোনো প্রত্যাদেশ প্রত্যাদেশ কিচ্ছু না লোকটার কৌতূহলকে একেবারে দমিয়ে দিয়ে ওপরে এসে মাকে বললাম দু কাপ চা তৈরি করো তো আমার জন্যই দু কাপ পাথরটার সঙ্গে ধস্তাধস্তিতে কাতর হয়ে পড়েছিলাম প্রায় প্রস্তরীভূত হয়ে গেছিলাম বলতে কি এরপর প্রায়ই বাড়ি থেকে বেরোতে এবং বেরিয়ে ফিরতে নুড়িটার সঙ্গে সাক্ষাৎ হয় অনেক সময় হয় না যখন অন্য মনস্ক থাকি এখন ওকে আমি সর্বান্তকরণে মার্জনা করতে পেরেছি কেননা আমাকে অপদস্ত করার ক্ষমতা ওর আর নেই সে শক্তি ও লোক পেয়েছে আমাদের মধ্যে একরকম হৃদতা জন্মেছে এখন বলা যেতে পারে এমন সময় অকস্মাৎ একদিন দেখলাম মুড়িটার কান্তি ফিরেছে ধুলোবালি মুছে গিয়ে দিব্য চাকচিক্য দেখা দিয়েছে যারা সকাল বিকেল হোজ পাইপে রাস্তায় জল ছিটোয় বোঝা গেল তাদেরই কারুর স্নেহদৃষ্টি এর ওপর পড়েছিল ওর চেহারায় শ্রীবৃদ্ধি দেখে সুখী হলাম ব্যাপার কীরকম বুঝছেন হঠাৎ পেছন থেকে প্রশ্নাহত হয়ে ফিরে তাকালাম সেদিনে সেই অনুসন্ধিত সুভদ্রলোক জিজ্ঞাসা করলাম আপনি কি সেই থেকে এখনো পাহারা দিচ্ছেন নাকি না কোনো প্রত্যাদেশ পেলেন না না তা কেন এই পথেই আমার যাতায়াত কি না ভদ্রলোক কিঞ্চিত অপ্রস্তুত হন কিন্তু অল্পক্ষণেই নিজেকে সামলে নিতে পারেন নুড়িটা দেখছি আছে ঠিক কেউ নেবে না কি বলেন প্রশ্নটা এইভাবে করলো যেন যেরকম দামি জিনিসটা পথে পড়ে আছে অমন আর ভূভারতে কোথাও মেলে না এবং ওর গুপ্ত শত্রুর দল ওটাকে আত্মসাত করবার মতলবে চক্রান্তে লিপ্ত ছো মেরে লুফে নেবার তালে হাত বাড়িয়ে সবাই যেন লোলুপ আমি তাকে সান্ত্বনা দিয়ে জানালাম না না। আপনার যারা প্রতিদ্বন্দ্বী হতে পারতো সরকার বাহাদুর তাদের নিমন্ত্রণ করে নিয়ে গিয়ে রাঁচির অতিথিশালায় রেখে দিয়েছেন তাছাড়া আপনি যখন এদিকে নজর রেখেছেন তখন তো চিন্তা করার কিছু দেখি সে একটু হেসে বলল আপনার যেমন কথা দেখেছেন এদিকে কারা ওর পূজা অর্চনা করে গেছে ভালো করে নিরীক্ষণ করি সত্যি দেখেনি তো একবেলার মধ্যেই কারা এসে পাথরটা সর্বাঙ্গে বেশ করে তেল সিঁদুর লেপে দিয়ে গেছে আমি আনন্দ প্রকাশ করলাম ভালোই হয়েছে এতদিনে তবুও কান্তি ফিরল এবং আরেকটি সমজদার জুড়ল পাথরটা সমাদরে পুলকিত হবার কথা কিন্তু লোকটিকে বেশ ঈর্ষান্বিত দেখলাম কপাল কুঁচকে সে বলল সেই তো ভয় সেই সমজদার না ইতিমধ্যে ওটিকে সরিয়ে ফেলে পরদিন সকালে উঠে দেখি কোথাও পাথরটার চিহ্নমাত্র নেই ওর এই আকস্মিক অন্তর্ধানে আশ্চর্য হলাম খুব কে ওটাকে নিয়ে গেল কোথায় নিয়ে গেল ইত্যাদি নানাবিধ প্রশ্নের অযাচিত উদয় হলো মনে কিন্তু সঠিক সদুত্তর পাওয়া গেল না পাথরটার এরূপ অনুপস্থিতিতে এই পথে হরদম যাতায়াতকারী প্রাণে বেজায় ব্যথা পাবে অনুমান করা কঠিন নয় কথা ভেবে লোকটার জন্য একটু দুঃখই জাগল কিংবা এ সেই তত্ত্ব জিজ্ঞাসুরই কর্মযোগ দিন পরে গলির মোড়ের অসতলা দিয়ে আসছি ও হরি এখানে নুড়িটাকে নিয়ে এসেছে যে নুড়ির স্থূল অঙ্গটা গাছের গোড়ায় এমনভাবে পুঁতেছে যে ওপরের উদ্ধৃত গোলাকার নিটোল মসৃণ অংশ দেখে শিবলিঙ্গ বলে ওকে সন্দেহ হতে পারে এই প্রয়োগ নৈপুণ্য যার তাকে বাহাদুরি দিতে হয় নুড়িটার চারিদিকে ফুল বেলপাতা আতপচালের ছড়াছড়ি সকালের দিকে এই পথে যেসব পুণ্যলোভী স্নানে যায় তারাই ফেরার পথে সস্তায় পারলৌকিক পাথেও সঞ্চয়ের সুবর্ণ সুযোগ রূপে একে গ্রহণ করেছে সহজেই বোঝা গেল যাই হোক মহাসমারোহেই ইনি এখন বিরাজ করছেন অতঃপর এর সমুজ্জ্বল ভবিষ্যৎ সম্বন্ধে কারো দুশ্চিন্তার আর কোনো কারণ নেই আমি একদিন ওকে মুক্তি দিয়েছিলাম এখন সবাইকে ও মুক্তি বিতরণ করতে থাক ওর গৌরব সে তো আমারই গৌরব পৃথিবীর বুকে ওর জন্মদাতা আমি এই জন্য মনে মনে পিতৃত্বের একটা পুলক অনুভব না করে পারলাম না এবং কায় মনোবাক্যে ওকে আশীর্বাদ করলাম সেই লোকটাকে তার দেবতার সন্ধান দেবো কি না মাঝে মাঝে ভেবেছি পথে ঘাটে তার সঙ্গে দেখা হয়েছে কিন্তু পাথরটার কথা হওয়ার আর পারে না পাথরটার পলায়নে ভেবেছিলাম ও মুহ্যমান হয়ে পড়বে কিন্তু উল্টে ওকে প্রফুল্লই দেখা গেল এত বড় একটা বিচ্ছেদ বেদনা যখন ও কাটিয়ে উঠতে পেরেছে তখন আরও কেউ তোলা করে তোলায় কি লাভ মাঝে মাঝে অসত্তলার পাশ দিয়েই বাড়ি ফিরি লক্ষ্য করি দিনকে দিন নুড়িটার মর্যাদা বাড়ছে একদিন দেখলাম গোটা কত সন্ন্যাসী এসে আস্তানা গেড়েছে গাঁজার গন্ধ এবং বম বম শব্দে ঠেলায় ওখান দিয়ে নাক কান বাঁচিয়ে যাওয়া দুষ্কর ঘ্রাণ এবং কর্ণেন্দ্রিয়ের ওপরে দস্তুর মতোই অত্যাচার যখন সন্ন্যাসী জুটেছে তখন ভক্ত জুটতে দেরি হবে না এবং ভক্তির আতিশয্য অনতিবিলম্বেই ইটকাঠের মূর্তি ধরে মন্দির রূপে অভ্রভেদী হয়ে দেখা দেবে দেবতা তখন বিশেষভাবে বনেদি হবেন এবং সর্বসাধারণের কাছ থেকে তার তরফে খাজনা আদায় করবার চিরস্থায়ী বন্দোবস্ত হয়ে দাঁড়াবে এর কিছুদিন পর একটা চিনির কলের ব্যাপারে কয়েক মাসের জন্য আমাকে চম্পারণ যেতে হলো অসতলার পাশ দিয়ে গেলেও চলে ভাবলাম যাবার আগে দেবতার অবস্থাটা দেখে যায় যা অনুমান করেছিলাম তাই সন্ন্যাসীর সমাগমে ভক্তের সমারোহ হয়েছে খানিক্ষণ দাঁড়িয়ে ওদের আলাপ আলোচনা অনুসরণে যা বুঝলাম তার মর্ম এই যে ইনি হচ্ছেন ত্রিলোকেশ্বর শিব সাক্ষাৎ স্বয়ম্ভু একেবারে পাতাল ফুঁড়ে ফেঁপে উঠেছেন এর তল নেই অতএব এর উপযুক্ত সম্বর্ধনা করতে হলে এখানে একটা মন্দির খাড়া না করলে চলে না একবার বাসনা হলো ত্রিলোকেশ্বর শিবের নিস্তলতার ইতিহাস সবাইকে ডেকে বলে দিই কিন্তু জীবন বিমা করা ছিল না এবং ভক্তি কতটা ভয়াবহ হতে পারে তা আমি জানতাম আর তাছাড়া ট্রেনের বিলম্ব বেশি নেই ইত্যাদি বিবেচনা করে নিরস্ত হলাম সেই লোকটাকে খবর না দিয়ে দেখলাম ভালোই করেছি কেননা যতদূর ধারণা হয় নুড়িটাকে নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করাই তার অভিরুচি ছিল কিন্তু ইনি যে ভক্তের তো না রেখেই স্বকীয় প্রতিভা বলে এবং সচেষ্টায় ইতিমধ্যেই লব্ধ প্রতিষ্ঠ হয়েছেন এই সংবাদে সে পুলকিত হতো না মর্মাহত হতো তা বলা কঠিন কয়েক মাস বাদে যখন ফিরলাম তখন অশোকতলার মোড়কে আর চেনাই যায় না ছোটখাটো একটা মন্দির উঠেছে শঙ্খ ঘণ্টার আর্থনাদে কান পাতা দেয় এবং ভক্তের ভিড় ঠেলে চলা দুরূহ কিন্তু সে কথা বলছি না সবচেয়ে বিস্মিত হলাম সেই সঙ্গে আর একজনের আবির্ভাবে কেবলমাত্র আবির্ভাব নয় কলেবর পরিবর্তন পর্যন্ত দেখে মন্দিরের চত্বরে সেই লোকটা প্রথমতম সেই আদি ও অকৃত্রিম উপাসক গেরুয়া তিলক এবং রুদ্রাক্ষের চাপে তাকে আর চেনাই যায় না এখন কি ব্যাপার আমি গায়ে পড়ে প্রশ্ন করলাম একদিন হ্যাঁ আগে এই দিনই শিবের সেবা এতে লোকটি বিনীত জবাব দিল তা তো দেখতেই পাচ্ছি দিব্যি বিনী পুঁজির ব্যবসা ফাঁদা হয়েছে এই জন্যই বুঝি পাথরটার উপর অত করে নজর রাখা হয়েছিল শিলাখণ্ডের প্রতি ওর প্রীতিশীলতা যে অহেতুক এবং একেবারেই নিঃস্বার্থ ছিল না এইটা জেনেই বোধ করি অকস্মা ওর ওপর দারুণ রাগ হয়ে যায় ভারী রূঢ় হয়ে পড়ি কানে আঙুল দিয়ে সে বলল অমন বলবেন না পাথর কি মশাই শ্রী বিষ্ণু সাক্ষাৎ দেবতা জি ত্রিলোকেশ্বর শিব উদ্দেশ্যে সে নমস্কার জানায় আমি হেসে ফেললাম ওর তল নেই না এবার সে একটু কুণ্ঠিত হয় ওরাই তো বলে তুমি নিজে কি বলো ওরা তো বলে নিচে যতই কেন খুঁড়ে যাও না টিউব কলের মতো এই শিবলিঙ্গ বরাবর নেমে গেছে কিন্তু তোমার কি মনে হয় কি জানি তাই হয়তো হবে কত দূর শেকড় নেমেছে খুঁড়ে দেখোই না একদিন জীবকেটে কেটে লোকটা বলল হি ও সব কথা কেন ওতে অপরাধ হয় বাবা রাগ করবেন উনি আমাদের জাগ্রত বটে কিরকম জাগ্রত শুনি এই ধরুন না কেন এবার তো কলকাতায় দারুণ বসন্ত টিকে নিয়ে কিছু করেই কিছু হচ্ছে না হ্যাঁ বলো কি মহামানি নাকি জানতাম না তো খবরের কাগজেই দেখবেন কিরকম লোক মরছে কর্পোরেশন থেকে টিকে দেবার ত্রুটি নেই অথচ প্রত্যেক পাড়াতেই কিন্তু আমাদের পাড়া এ পর্যন্ত কারুর হয়নি দেবতার কৃপায় হ্যাঁ হ্যাঁ আমরা কেউ টিকেও নিইনি কেবল বাবার চন্নামৃত খেয়েছি এ যদি জাগ্রত না হয় তবে জাগ্রত আপনি কাকে বলেন এবার কি জবাব দেবতা চিন্তা করবার সময় ছিল না আগে একবার এই রোগে যা কষ্ট পেয়েছিলাম এবং যা করে বেঁচেছিলাম তাতে বাবা ত্রিলোকনাথের মহিমা তখন আমার মাথায় উঠেছে আমি এখন চললুম আমাকে এক্ষুনি টিকে নিতে হবে আরেকদিন এসে গল্প করব বলে আর মুহূর্ত মাত্র বিলম্ব না করে মেডিকেল কলেজের উদ্দেশ্যে ধাবিত হলাম পথে এক বন্ধুর সঙ্গে দেখা দাঁড় করিয়ে সে বলল আরে কোথায় চলেছ এমন হন্যে হয়ে আরে টিকে নিতে টিকে নিয়ে তো ছাই হচ্ছে টিকে কিচ্ছু হয় না তুমি বরং ও দুশো শক্তির ভেরিওলিনাম এক ডোজ খাও গে কিং কোম্পানি থেকে যদি টিকে থাকতে চাও পরের হপ্তায় ওই আরেক ডোজ তারপর আর এক ব্যাস নিশ্চিন্ত টিকে ফেল করেছে আকচার দেখা যায় কিন্তু ভেরিওলিনাম নেভার বলো কি জানতাম না তো জানবে কোত্থেকে কেবল ফোঁড়াফুঁড়ি এই তো জেনেছো অন্য কিছুতে কি আর তোমাদের বিশ্বাস আছে আমি হোমিওপ্যাথি প্র্যাকটিস ধরেছি আমি জানি বেশ তাহলে তাই খাচ্ছি না হয় কিং কোম্পানিতে গিয়ে এক ডোজ দুশো শক্তির নাম গলাধ্যকরণ করলাম যাক এতক্ষণে অনেকটা স্বচ্ছন্দ হওয়া গেল হালকা হতে পারলাম এরপরে এই পথ দিয়ে উপরি উপরি কয়েকটা সব যাত্রা গেল নিশ্চয়ই এরা বসন্ত রোগেই মরেছে কি সর্বনাশ ভাবতেও গা শিউরে ওঠে ওদের থেকে এইভাবে কত লক্ষ লক্ষই না বিজানু আকাশে বাতাসে ছড়িয়ে পড়ছে ভেরিওলিনাম রক্তে পৌঁছোতে না পৌঁছতেই এতক্ষণে সেই সব মারাত্মক রোগানুর কাজ শুরু হয়ে গেছে নিশ্চয়ই হাত পা সিঁটিয়ে আমার সমস্ত শরীর অবসন্ন হয়ে আসে এই বিপদসঙ্কুল বাতাসে নিঃশ্বাসনীত কষ্ট হয় অতি সংক্ষিপ্ত এক টুকরো প্রাচীর পত্রে বিখ্যাত বসন্ত চিকিৎসক কোন এক কবিরাজের নাম দেখলাম হোমিওপ্যাথি করা হয়ে গিয়েছে কবিরাজই বা বাকি থাকে কেন যে উপায়েই হোক সবার আগে আত্মরক্ষা বিজ্ঞাপিত ঠিকানায় পৌঁছতেই দেখলাম কয়েকজন মিলে খুব ধুমধাম করে প্রকাণ্ড একটা শিলে কি যেন বাটছেন কবিরাজকে আমার অবস্থা বলতেই তিনি আঙুল দেখিয়ে বললেন ওই যে বাটা হচ্ছে কোনটি কারি শেকড় বেটে খেতে হয় ওর মতো বসন্তের অব্যর্থ প্রতিষেধক আর কিছু নাই মশায় ব্যবস্থা মতো তাই একতাল খেয়ে রিক্সা ডেকে উঠে বসা গেল গায়ে যেন জোর পাচ্ছিলাম না মাথাটা ঝিমঝিম করছিল জ্বর জ্বর ভাব বসন্ত হওয়ার আগে এই রকমই নাকি হয়ে থাকে বাড়ি ফিরে মাকে বললাম আজ আর কিছু খাবো না মা শরীরটা শরীরটা ভালো নেই মা বললেন কি হয়েছে তোর হয়নি কিছু বোধ হয় হবে বসন্ত বালাই সার বলতে নেই তা কেন হবে তোর এই হত্যকির টুকরোটা হাতে বাঁধ দেখি আমি তিরিশ বছর বাঁধছি এই হাতে বসন্ত রোগী তো ঘাঁটলাম সেবা করলাম কিন্তু বলতে নেই এরই জোরে কোনো দিন হাম পর্যন্ত হয়নি নে ধর এটা তুই মা তার হাতের তাগাটা খুলে দিলেন তিরিশ বছরে একেবারও হয়নি তোমার বলো কি দাও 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 তবে এতক্ষণ বলনি কেন কিন্তু এই এক টুকরোই কী হবে রোগ যে অনেকটা এগিয়ে গেছে আমাকে আস্ত একটা হর্তুকিই দাও যদি তাতে আটকায় হর্তুকি তো বাঁধলু কিন্তু বিকেলের দিকে শরীরটা বেশ ম্যাজ ম্যাজ করতে লাগলো নিজেকে রীতিমতো জর্জরিত মনে হল আয়না নিয়ে ভালো করে পর্যবেক্ষণ করলাম মুখেও যেন দু একটা পুস্কুরির মতো দেখা দিয়েছে নিশ্চয়ই বসন্ত তবে আর বাঁচন নেই মাকে ডেকে দেখালাম মা বললেন মার অনুগ্রহ নয় ব্রণ আমি বললাম ব্রণ নয় নিতান্তই মার অনুগ্রহ মা বললেন অলক্ষণে কথা মুখে আনিস ও কিছু না সমস্ত দিন ঘরে বসে আছিস একটু বাইরে থেকে বেরিয়ে আগে এরকম দারুণ ভাবনা মাথায় নিয়ে কি বেড়াতে ভালো লাগে লোকটা বলছিল ওরা সবাই চর্ণামৃত খেয়ে নাকি নিরাপদে রয়েছে আমিও তাই খাবো নাকি হয়তোবা চর্ণামৃতের বীজাণু ধ্বংসী কোনো ক্ষমতা আছে। নেই যে তা বলতে পারে হ্যাঁ ওর যেমন কথা ওটা সেফ অ্যাক্সিডেন্ট কলকাতা সব বাড়িতেই কিছু না কিছু অসুখ হচ্ছে তাছাড়া মনের জোরে রোগ প্রতিশোধের শক্তি জন্মায় মারিরও যেখানে মার সেই মনের জোরই ওদের পক্ষে একটা মস্ত সহায় কিন্তু ওই যৎসামান্য পাথরটাকে দেবতা জ্ঞান করার মতো বিশ্বাসের জোর আমি পাবো কোথায় এইসব যা তা না করে সকালে টিকে নেওয়াই উচিত ছিল হয়তো তাতে আটকাতো এখনই গিয়ে টিকে নিয়ে ফেলবো নাকি টিকে নিলে শুনেছি বসন্ত মারাত্মক হয় না বড় জোর হাম হয়ে দাঁড়ায় আর হামে তেমন কিছু নেই ও তো শিশুদের হামেশাই হচ্ছে না আমি মেডিকেল কলেজের দিকেই বেরিয়ে পড়ি টিকে নিয়ে অসতলার পাশ দিয়ে ফিরতে লোকটা সকালের কথাগুলো মনে পড়ল হয়তো ঠিকই বলেছে যে সত্যিই এক জায়গায় গিয়ে আর কোনো জবাব নেই সেখানে রহস্যের কাছে মাথা নোয়াতেই হয় এই তো আজ বেঁচে আছি কাল যদি বসন্তে মারা যায় তখন কোথায় যাব শেক্সপিয়ারের সেই কথাটা সেই স্বর্গমর্ত হিও একাকার করা বাণী না হ্যাঁ একেবারে ফেলনা নয় এই পৃথিবীর এই জীবনের সুদূর নক্ষত্রলোক এবং তার বাইরেও বহুদূর বিস্তৃত অনন্ত জগতের কতটুকুই বা আমরা জানি কটা ব্যাপারেরই বা বৈজ্ঞানিক ব্যাখ্যা আমরা দিতে পারি যতই বিজ্ঞানের দোহাই পড়ি না কেন শেষে সেই অজ্ঞের সীমান্তে এসে সব ব্যাপারীকেই নত মুখে চুপ করে দাঁড়াতে হয় মন্দিরের সম্মুখ দিয়ে আসতে আসতে ত্রিলোকনাথের উদ্দেশে মনে মনে দণ্ডবধ জানালাম প্রার্থনা করলাম বাবা আমার মূরতা মার্জনা কর মহামারীর কবল থেকে বাঁচাও আমাকে এ যাত্রা খানিক দূরে গিয়ে এসে ফিরলাম আবার না দেবতাকে ফাঁকি দেওয়া কিছু নয় মুখের ফুসকুড়িগুলো হাত দিয়ে আঁচ করা গেল এগুলো ব্রণ না বসন্ত এবার মাটিতে মাথা লুটিয়ে প্রণাম করলাম বললাম জয় বাবা ত্রিলোকনাথ রক্ষা করো বাবা বম উঠে দাঁড়িয়ে একবার চারিদিকে দেখলাম কেউ দেখে ফেলেনি তো শুনলেন শিবরাম চক্রবর্তীর লেখা গল্প দেবতার জন্ম গল্প পাঠে দেব নটার গল্প গল্পে গল্পে জমজমাট আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন বেলাইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু